Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বাংলার ভূমি ওয়েবসাইট থেকে আপনি কিভাবে এলআর পর্চা বা ডিজিটাল পর্চা বা ROR পর্চা আপনি কিভাবে অ্যাপ্লিকেশান করবেন অনলাইনে এবং কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার সময় কি কি প্রবলেমের মধ্যে পড়তে পারেন এবং পেমেন্ট কিভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। জমি জায়গার কাজের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে banglarbhumi.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে আপনাদের ভিজিট করতে হবে। এখানে আসার পরে এই যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে ওয়েবসাইটে আসার পরে। এবং এখানে কিছু অপশান রয়েছে, special citizen service, citizen service, know your property, এই সমস্ত অপশানে কাজ করতে গেলে প্রথমে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার আগে কিন্তু প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। কীভাবে ক্রিয়েট করবেন তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তো সেই ভিডিও আপনি দেখতে পারেন। তো প্রথমে কিন্তু আমরা সাইন ইন যে অপশান রয়েছে সেখানে ক্লিক করে প্রথমে কিন্তু আমরা লগ ইন করব। তো সাইন ইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে log in to your account. তো লগ ইন করার জন্য প্রথমে আপনার এখানে আপনাকে ডিপার্টমেন্ট, ইউজার এবং সিটিজেন, তো সিটিজেনই সিলেক্ট করা থাকবে এখানে। এবং এখানে কিন্তু আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ ইউজার নেম আপনার মোবাইল নাম্বারই হবে এবং পাসওয়ার্ড এখানে দিয়ে কিন্তু ক্যাপচার কোড দিয়ে কিন্তু লগ ইন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে কিন্তু আপনার যে বাংলার ভূমির ওয়েবসাইট সেখানে কিন্তু এই পোর্টালে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। এই পোর্টালে লগ ইন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার লগ ইন হওয়ার পরে এখানে কিন্তু আপনার নাম থাকবে অর্থাৎ, এবং পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড চেঞ্জ করার অপশান থাকবে, লগ আউটের অপশান থাকবে। তার নিচে কিন্তু আমরা কিন্তু স্পেশাল সিটিজেন সার্ভিস এই সম্বন্ধীয় কিন্তু টোটাল প্রসেসের একটি ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, কিছুদিনের মধ্যে আপলোড হয়ে যাবে। এবং তো আমরা কিন্তু আজকে সিটিজেন সার্ভিসের ওপরে যে পর্চা কীভাবে অ্যাপ্লাই করব সেটি টোটাল প্রসেস দেখাবো। তো প্রথমে আমরা সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে, online application, service delivery, online service status, GRN search, mouza map availability details, application receive reprint, RS LR information এবং ল্যান্ড ক্লাসিফিকেশান। তো এখানে প্রথমে কিন্তু আপনাদের সার্ভিস ডেলিভারি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু ROR request, plot information request, plot map request এবং মৌজা ম্যাপ রিকোয়েস্ট, তারপর সাইন ROR PI PLM copy. তো আমরা প্রথমে যেহেতু ROR request অর্থাৎ খতিয়ানের যে পর্চা যেটি হয় ROR পর্চা, সেই ROR রিকোয়েস্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিসক্লেমারটি এটিকে আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে এখানে যে ফর্মটি রয়েছে রিকোয়েস্ট ডিটেলস, তো এখানে প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, অর্থাৎ যে জায়গার পুরো ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হবে, যার নামে রেকর্ড হয়েছে, ব্লক এবং মৌজা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে খতিয়ান যে সেই খতিয়ান দিয়ে দেবেন, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে গার্জেন নেম এখানে কিন্তু আপনার দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 এবং অ্যাড্রেস লাইন 3 এখানে কিন্তু আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু ক্যালকুলেট ফি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল করার পরে ক্যালকুলেট ফিতে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শো হবে আপনার, অর্থাৎ আপনার একটি অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হবে। তারপরে এখানে নাম্বার অফ পেজেস, তো এখানে কিন্তু যে পর্চাটি আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেটি কটি পেজের হবে, তো এটি একটি পেজ রয়েছে। এবং এখানে কিন্তু প্রসেস ফি যেটি সেটি কত টাকা লাগবে, এখানে 20 টাকা রয়েছে। এবং এই পেজ যতটা বাড়বে, অর্থাৎ একটা দুটো যদি হয় তাহলে এক্সট্রা 10 টাকা করে কিন্তু বাড়বে। ফার্স্ট পেজের জন্য শুধু 20 টাকা চার্জ করা হবে, তারপর যত পেজ বাড়বে তো 10 টাকা করে আপনার এক্সট্রা অ্যাড করা হবে। তারপরে এখানে প্রসিড পেমেন্ট থ্রো গ্রিপসের আন্ডারে কিন্তু এখানে পেমেন্ট করতে হবে, net banking, counter payment, debit card, SBI ePay। তো এখানে কিন্তু আমরা এই পেমেন্ট মোড যেটা পেমেন্ট মোড সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে কিন্তু কন্টিনিউ যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু পরের পেজে চলে আসবেন, এখানে কিন্তু ডিসক্লেমারটি ক্লোজ করে দেবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরেই পরে যে নেক্সট পেজ অর্থাৎ গ্রিপস 2.0 যে পোর্টাল সেখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে। এবং এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে 20 রুপিস কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এটিকে ভেরিফাই অ্যান্ড চেকে ক্লিক করবেন। করার পরে কিন্তু নেক্সট যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার রিভিউ অ্যান্ড কনফার্মেশান, তো এখানে কিন্তু SBI ইপে সিলেক্ট করবেন। তারপরে এখানে পেমেন্ট থ্রো যে এখানে কিন্তু পে থ্রোতে আপনার পেমেন্ট গেটওয়ে ব্যাংক এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আপনার যে গ্রিপসের পেমেন্ট আইডি সেটি জেনারেট হবে এবং এই পেমেন্ট আইডিকে আপনি কপি করে নিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আপনার চলে আসবেন নিচের দিকে এবং এখানে কিন্তু আবার কিন্তু কনফার্মেশনের জন্য এখানে দেখতে পাচ্ছেন 20 রুপিস কিন্তু আপনাকে পেমেন্ট করতে হয়েছে। এবং এই যে পে নাও যে অপশানটি রয়েছে এই পে নাওয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু যে পেমেন্ট যে পেজ সেটিতে কিন্তু চলে আসবে, খুলে যাবে। তো কিছুটা টাইম নেবে, অনেক সময় সার্ভারের কারণে টাইম লাগতে পারে। তো এটি চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস। তো এখানে কিন্তু debit card, credit card, prepaid card, তারপরে এখানে ইন্টারনেট ব্যাংকিং, UPI এবং ওয়ালেট, তারপরে NEFT রয়েছে এবং SBI ব্রাঞ্চ পেমেন্ট, তো এখানে কিন্তু আমরা যার যেটা পেমেন্ট মোড রয়েছে, তো আমি ওয়ালেটে সিলেক্ট করব। তো আমি এখানে কিন্তু সিএসসির মাধ্যমে পেমেন্ট করছি, সিএসসি ওয়ালেট থেকে আমি টাকা কাটাবো। তো এখানে সিএসসি ওয়ালেট সিলেক্ট করলাম। তারপরে এখানে যে আমার সিএসসি আইডি রয়েছে 12 ডিজিটে, সেটি দিয়ে দেবো। দেওয়ার পরে পে নাও যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের যে সিএসসির পোর্টাল রয়েছে সেখানে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং এখানে কিন্তু সিএসসির যে পাসওয়ার্ড রয়েছে সেটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভ্যালিডেট যে অপশান রয়েছে এই ভ্যালিডেটে আপনাকে ক্লিক করতে হবে। ভ্যালিডেটে ক্লিক করার পরে এখানে কিন্তু যে ওয়ালেট পিন আপনি দিয়েছেন সেই ওয়ালেট পিন দিয়ে দেবেন। দেওয়ার পরে পে 20 রুপিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু সাকসেসফুলভাবে পেমেন্ট হয়ে যাবে এবং এখানে কিন্তু প্লিজ ওয়েট লোডিং, তো এখানে কিছু লোডিং হবে কিছু টাইম এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান মেসেজ পেমেন্ট কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে এবং এখানে কিন্তু ডাউনলোড চালান যে অপশানটি রয়েছে সেখান থেকে আপনি চালানটি কিন্তু খুব তাড়াতাড়ি ডাউনলোড করে নেবেন। তার কারণ 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার গ্রিপস পোর্টালে গিয়েও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে কিন্তু যে পেজটি সেটি কিন্তু ডিনাইড হয়ে যাবে, এখানে আর কোনো অ্যাক্সেস করতে পারবেন না। আবার কিন্তু তো চালানটি যেহেতু আমার ডাউনলোড হয়ে গেছে, তো এখান থেকে চালানটি আমি আপনাদের ওপেন করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন চালানটি কিন্তু দুটো পেজের। তো সেকেন্ড পেজে আপনি চলে যাবেন স্ক্রল করে এবং সেকেন্ড পেজে এখানে কিন্তু আপনার porcha ডাউনলোড করার জন্য যে দুটো নাম্বার লাগবে, অর্থাৎ জিআরএন নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রেফারেন্স নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার ROR দিয়ে যেটি শুরু হচ্ছে, তো এই দুটোকে আপনি নোট করবেন। নোট করার পরে আবার এগুলো আমি ক্লোজ করে দিচ্ছি। আবার কিন্তু আপনার বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আবার আমরা ভিজিট করব ওয়েবসাইটে গিয়ে এবং এখানে ভিজিট করার পরে সেম প্রসেসে কিন্তু আবার আমরা এই পোর্টালে কিন্তু আমরা সাইন ইন করব। তো সাইন ইনে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমি লগ ইন করে নেব। তো লগ ইন করার পরে সেম প্রসেসে কিন্তু আবার আমি সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে সেখানে যাব। সেখানে গিয়ে কিন্তু যে জিআরএন সার্চ বলে যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তো এই জিআরএন সার্চ অপশানে গিয়ে কিন্তু আমরা পর্চা আপনাদের একটি ডাউনলোড করে দেখাবো এবং কি কি সমস্যা দেখা দেয় ডাউনলোড করার সময়। তো এই জিআরএন সার্চে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গ্রিপস পেমেন্ট ডিটেলস দিয়ে কিন্তু আপনাকে porcha ডাউনলোড করতে হবে। তো এখানে কিন্তু প্রথমে রিকোয়েস্ট টাইপ রয়েছে, এখানে কিন্তু রিকোয়েস্ট টাইপ আপনাকে সিলেক্ট করতে হবে ড্রপডাউন মেনু থেকে। তারপরে রয়েছে জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার বা পেমেন্ট রেফারেন্স নাম্বার, যে দুটো আপনার বললাম যে দুটো নাম্বার, সেই দুটো নাম্বার এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। তো এখানে কিন্তু আমার ROR আমি অ্যাপ্লিকেশান করেছি, ওই জন্য ROR বা পিআই বা ম্যাপ। তো আমি যেহেতু ROR অর্থাৎ ডিজিটাল পর্চার জন্য আবেদন করেছি, তো এখানে ROR select করব। সিলেক্ট করার পরে এখানে যে জিআরএন নাম্বারটি রয়েছে সেটি দিয়ে কিন্তু এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সাবমিট করব। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন যেটি দেখাচ্ছে, অর্থাৎ এখনই কিন্তু আমি অ্যাপ্লাই করলাম, ওই জন্য কিন্তু এটি এখনও সাইন করেনি। এখানে sign copy not yet generated, search again later. তো এটা কিন্তু এই যে অপশানটি ইরর দেখাচ্ছে এটি কিন্তু আপনার porcha সাইন করেনি বিএলআরও, ওই জন্য কিন্তু এই ইররটি দেখায়।
তো আমার কিন্তু যেটি সাইন করেছে সেই পর্চা একটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি এখানে। তো এখানে কিন্তু একটি জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেখাচ্ছি, এটি কিন্তু সাইন করা পর্চা, এটি ডাউনলোড করে দেখাবো। তো সাবমিট করবো এগুলোর এই ডিটেলসগুলো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন if details shown are correct press continue to proceed further. এখানে কিন্তু যেহেতু আমার পাস হয়ে গেছে এই জন্য ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আবার কিন্তু একটা অ্যালার্ট শো হবে, এখানে লেখাই রয়েছে click download PDF button to get the signed PDF in new tab এবং thank you এখানে লেখা রয়েছে। এবং এখানে কিন্তু আপনাকে এটি ওকে করে দেবেন। ওকে করার পরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডেড এবং তার নিচে লেখা রয়েছে print PDF shown in next tab. তো এখানে ডাউনলোডেড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার পর্চাটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এই পিডিএফটি আপনাদের ওপেন করে দেখায়। তো এখানে দেখতেই পাচ্ছেন এই পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে এবং এই যে ROR পর্চাটি বা ডিজিটাল পর্চা এটি কিন্তু দেখতেই পাচ্ছেন সমস্ত ডিটেলসও হচ্ছে এবং এখানে নিচের দিকে দেখতে পাবেন কোন সাহেব সই করেছেন, টোটাল এখানে ডিজিটালি সাইন বাই এবং এখানে সাহেবের নাম লেখা থাকবে, তারপরে এখানে কত তারিখ সই করেছে এবং কোন টাইমে করেছে সমস্ত কিছু শো করবে। তো I hope পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেলেন। এবং এই অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু অনেক ধরনের প্রবলেম থাকে বা এমনি তো এই সাইটের প্রচণ্ড প্রবলেম থাকে, এই সাইটের প্রবলেমের জন্য অনেকে অনেক ধরনের সমস্যায় পড়েন। তো সেই সমস্যার সমাধান কিভাবে করবেন, তো I hope আজকের এই পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করেন এবং বন্ধুদের জানাই যে যদি কারো কোনো সমস্যা সম্মুখীন হয়ে থাকেন বা কোনো প্রবলেমে পড়ে থাকেন তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে আপনি গিয়ে আমাদের ইন্ডিভিজুয়ালি আপনি SMS করতে পারেন। সেখান থেকেও আপনার কোনো কিছু যদি প্রবলেম থাকে, কোনো কিছু ডাউনলোড করা থেকে শুরু করে অ্যাপ্লিকেশান করা থেকে সমস্ত প্রসেসই কিন্তু আমরা সেখানে ডিটেলস দিয়ে কিন্তু আমরা আপনাদের কাজগুলো করে থাকি ফ্রি অফ কস্টে। তো বন্ধুদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।